নমস্কার, আজকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। যোগ বিজ্ঞানের সাথে যারা আমরা যুক্ত আছি বা যোগকে যারা ভালোবাসি, yoga কে যারা ভালোবাসি, আধুনিক যুগে যারা এটাকে বিভিন্নভাবে নিয়ে চলেছেন, একটা জিনিস আমরা লক্ষ্য করে থাকবেন যে এর একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পার্ট, সেটা হচ্ছে mudra, যেটি কিনা দীর্ঘদিন ধরে নানান ভাবেই অত্যন্ত নেগলেক্টেড ছিল এবং অনেকটা গুহ্য বা গূঢ়বিদ্যা হিসাবে যেটা প্রচলিত ছিল তা কিন্তু আজকে সর্বসমক্ষে এসেছে। তাই আমরা কিন্তু এই yoga বিজ্ঞানে এই mudra নামক যে এই গূঢ় একটি বিদ্যা, যেটি দীর্ঘদিন ধরে শুধুমাত্র মহান পূর্বজ আমাদের মুনি ঋষিদের মধ্যেই প্রচলিত ছিল, সেটি কিন্তু আমরা শিখতে পারি এবং এটা আমরা অনেকেই কিন্তু এড়িয়ে যাই। আমরা ঘেরেন্দ্র সংহিতাতে প্রায় কুড়িটিরও বেশি বিশেষ বিশেষ অভূতপূর্ব ফলদায়ী mudra সম্বন্ধে কিন্তু জানতে পারি। তো আজকে একটি মাত্র mudra নিয়ে আলোচনা করব, যেটি কিন্তু আপনি আপনার জীবনে প্র্যাকটিসের মাধ্যমে, যার নির্দিষ্ট কোনো সময় নেই যে আপনাকে সকালে এক ঘন্টা সময় বের করেই করতে হবে এমন নয়, সম্পূর্ণভাবে আপনি কাজে ব্যস্তরত অবস্থাতেও এই মুদ্রাটি করতে পারেন। তো সেটি আপনাকে এখনই আমি জানাচ্ছি, যেগুলির সাহায্যে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে করে ফেলতে পারেন। এই মুদ্রাটির নাম হচ্ছে অশ্বিনী mudra. তো এই মুদ্রাটি একটু দেখে নিন কিভাবে করতে হয়। এই মুদ্রাটি করবার জন্য প্রথমেই পদ্মাসনে বসে নিন এইভাবে। যদি বসতে না পারেন আপনি সুখাসনে বসতে পারেন, বা আপনার সিদ্ধাসন বা যেটা আপনার সমস্যা হবে না সেই আসনে বসুন। আচ্ছা, এবার কি করতে হবে দেখুন, হাত দুটিকে এইভাবে জ্ঞান মুদ্রায় রাখতে পারেন বা নর্মালি রাখতে পারেন। আচ্ছা, এরপর আপনি কি করবেন, আমাদের যে শঙ্খিনী নাড়ি অর্থাৎ আমাদের যে পায়ুদ্বার বা পায়ুপথ রয়েছে, সেইখানে আমরা যেমন আমাদের আমাদের পায়ুর বেগ আটকানোর জন্য যেভাবে সংকুচিত করে থাকি কোনো সময়, ঠিক সেই রকম ওই কাজটিকে কাজে লাগাতে হবে। কিভাবে? ধরুন দু রকমভাবে আমরা দেখে থাকি, বিভিন্ন ক্ষেত্রে লেখকরা অনেক বইতে এবং অনেক যোগ সাধকরা এটিকে ব্যাখ্যা করেছেন। আমি দুটোই বলে দিচ্ছি। প্রথমটা যেটা আপনার সুবিধা হবে সেটা করবেন। তো প্রথমটা কি করবেন, শ্বাস নেবেন, গভীরভাবে শ্বাস নেওয়ার পর ছেড়ে দেবেন। ছেড়ে দেওয়ার পর শ্বাস বাইরে আছে এমত অবস্থায় আপনি ওই আপনার ওই পায়ুপথটিকে সংকুচিত করুন, ছেড়ে দিন, সংকুচিত করুন, ছেড়ে দিন, অর্থাৎ ওপর দিকে টানার চেষ্টা করুন, হুম, তারপর ছেড়ে দিন। এভাবে সংকোচন এবং শিথিল করা, এই পদ্ধতিটা আপনি রিপিট করতে থাকুন। কিভাবে করবেন দেখিয়ে দিচ্ছি। শ্বাস নেবেন, ছেড়ে দিন, সংকোচন করুন, ছেড়ে দিন, সংকোচন করুন, ছেড়ে দিন, আবার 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 শ্বাস নিন, আবার শ্বাস বাইরে করুন, আবার সংকোচন করুন। এইভাবে প্রত্যেকবারের শ্বাস নেওয়া এবং ছেড়ে দেওয়ার পর শ্বাস বাইরে থাকবে এবং যতবার আপনি সংকোচন প্রসারণ করতে পারবেন তারপর আবার শ্বাস নিয়ে আবার শ্বাস ছেড়ে দিয়ে আবার করবেন। এটা পদ্ধতি নাম্বার এক। দ্বিতীয় পদ্ধতি যেটা অনেকেই আরও করে থাকেন সেটা হচ্ছে শ্বাস নেবেন, শ্বাস নেওয়ার সঙ্গে সঙ্গে ওটাকে সংকোচন করবেন, আবার শ্বাস ছাড়ার সাথে সাথে ওটা বা শিথিল করবেন বা ছেড়ে দেবেন। কিভাবে? ধরুন আমি শ্বাস নিচ্ছি, সংকোচন করার চেষ্টা করবেন, টানবেন, যতক্ষণ ধরে শ্বাস নেবেন ওটাকে টেনে ধরে রাখার চেষ্টা করবেন, আবার যখন শ্বাস ছাড়বেন ছেড়ে দেওয়ার চেষ্টা করবেন। প্রথমে বলে রাখি, এটা কিন্তু একদিনে হওয়ার মতো নয়, বা যারা যোগ বিজ্ঞানের সাথে কোনোভাবেই যুক্ত নয় বা শরীর চর্চার সঙ্গে যুক্ত নয় বা এই আভ্যন্তরীণ বিজ্ঞানের সাথে যুক্ত নয়, তারা কিন্তু প্রথম অবস্থায় বেশি করতে যাবেন না, এতে কিন্তু ক্ষতি হতে পারে। কিন্তু আপনি ধীরে ধীরে অভ্যাস করুন, প্রথম প্রথম আপনি এই পদ্ধতিটা করুন, তো আপনি নিশ্চিতভাবে আপনার আমাদের পায়ুদ্বারের যে সমস্ত সমস্যাগুলো হয়ে থাকে, অর্শ ফিস্চুলা থেকে শুরু করে অন্য যে কোনো রকম সমস্যা, পায়ের বেগ ধরে রাখতে না পারার মতো সমস্যা, অর্থাৎ শিথিলতার সমস্যা থেকে শুরু করে এই জাতীয় সমস্ত সমস্যা কিন্তু থাকলে অনেকটাই কমে যাবে, অনেকটাই কমে যাবে। এবং আমি ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি, আমি এরকম দেখেছি, অনেক বয়সের পেশেন্টকে কিন্তু করিয়ে দেখেছি, তিনি আমাকে বলেছেন আমি আশি পার্সেন্ট আমি রেজাল্ট ভালো পেয়েছি। তো এছাড়া যদি আপনার না হয়ে থাকে তো আর কখনোই হবে না আপনি যদি এইটা করে থাকেন। অর্শ ফিস্চুলা মানে যেটাকে আমরা পাইলস বলি, হ্যাঁ, বা হিন্দিতে বাওয়াসির বলে থাকি, এই ধরনের সমস্যাগুলো হবে না। এছাড়াও আপনার যারা ইয়াং বয়সে রয়েছে তারা যদি এটা প্র্যাকটিস করে, তাদের ক্ষেত্রে কিন্তু বীর্য ধারণ থেকে শুরু করে সব রকমের যৌবনের প্রয়োজনীয় সমস্ত রকম সুযোগ সুবিধাগুলি তারা কিন্তু খুব ভালোভাবে পেতে পারবে। তো এটাই ছিল অশ্বিনী mudra, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি mudra। আপনি অফিসে বসে, ক্লাস ক্লাসে বসে, কাজের মধ্যে কিন্তু এটা করতে পারেন। নমস্কার।